প্রত্যেকের বাড়ি বাড়ি বিএলওরা আসছেন ফর্ম দিতে। এবার এই ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে জমা করতে হবে। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত বিবাহিত মহিলারা রয়েছেন তারা কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন অনেকে হয়তো এখনও পর্যন্ত বুঝতে পারছেন না। আজকের এই ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো। আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনি স্বামীর নাম কোথায় লিখবেন, আপনার বাবার নামই বা কোথায় লিখবেন, বা কীভাবে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, বা আপনি যদি একজন পুরুষ হন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, কোথায় কী কী লিখবেন। চলুন এক এক করে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখব একজন বিবাহিত মহিলা তিনি এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, বা একজন পুরুষ তিনি কিভাবে ফর্মটা ফিল আপ করতে পারবেন। আগেই আপনাদেরকে জানিয়েছিলাম এখানে বিএলওর নাম নাম্বার আগে থেকে প্রিন্টেড করা থাকবে, অর্থাৎ এখানে আপনার যদি কোনো সমস্যা জিজ্ঞাসাবাদ থাকে আপনি সরাসরি স্যারের সঙ্গে ফোন করে কথা বলতে পারেন। এই জায়গায় আপনার আগে থেকে তথ্যগুলো দেওয়া থাকবে। এবারে এখানটা একটু বুঝে নিন, 2025 সালে এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেটা যদি সংশোধিত ভোটার কার্ড হয়, কারেকশান করেছেন, ঠিকানা পরিবর্তন করেছেন, সেই ডিটেলসটাই কিন্তু আপনারা এই জায়গায় পাবেন। অর্থাৎ আপনার কাছে বর্তমানে যে আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনি পাবেন। আর এখানে ভোটারের একটা কিউআর কোড পাবেন। আর এই জায়গায় পুরনো একটা ভোটার কার্ডের যে ছবি, অর্থাৎ আপনার ভোটার কার্ডে বর্তমানে যে ছবিটা রয়েছে সেটা পাবেন। আপনাকে যেটা করতে হবে, এখানে একটা পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে, যার ব্যাকগ্রাউন্ড কালার আগেই বলেছি সাদা বা লাইট কালার হলেই হবে। আর এই যে ছবিটা আপনারা লাগাবেন, ভবিষ্যতে যদি আপনাদেরকে নতুন কোনো ভোটার কার্ড দেওয়া হয় বা আপনি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেন বা প্রিন্ট নেন, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটা তখন আপনি পাবেন। যাই হোক, এবারে ফর্ম ফিল আপটা আমরা কীভাবে করব দেখে নেব। এই জায়গাটা আপনারা দেখুন, এখানে কি লেখা রয়েছে, ডেট অফ বার্থ। তো এই জায়গায় ডেট লিখবেন, এখানে মান্থ লিখবেন, আর এখানে সাল লিখবেন। অনেকের প্রশ্ন হতে পারে যে দাদা এই জায়গাগুলো আমাদের ভোটার কার্ডে XX রয়েছে, তাহলে কি করব? দেখুন, আমরা মোটামুটি যতটুকু জানতে পারছি, আপনার কাছে যদি কোনো ভ্যালিড ডকুমেন্ট থাকে যেখানে ধরুন সালটা ম্যাচ করছে এবং আপনার সঠিক যে জন্ম তারিখটা সেই তারিখটাও উল্লেখ রয়েছে, যেমন আধার কার্ড, তো আপনি সেটা দেখে কিন্তু এখানে মোটামুটি বসাতে পারবেন। আর যদি আপনার কাছে জন্ম তারিখটা আগে থেকে থাকে তাহলে তো আপনি এইভাবে বসিয়ে দেবেন। তারপরেও বলবো আপনি একবার বিএলওর সঙ্গে এই বিষয়ে কথা বলে নেবেন, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন। এইবারে আধার কার্ডের নাম্বারটা, এই জায়গায় আপনি আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলেন। অবশ্যই কিন্তু জন্ম তারিখ, আধার কার্ড এগুলো ইংরেজিতে লিখবেন, মোবাইল নাম্বার এগুলো ইংরেজিতে লিখবেন। একটা পরিবারে একটা মোবাইল নাম্বার হলেই হবে, বা আপনি চাইলে আলাদা আলাদাও করতে পারেন। আর আপনার ভোটার কার্ডের সঙ্গে যেটা আগে থেকে লিঙ্ক রয়েছে সেটা দিলেই কিন্তু ভালো হয়। এবারে দেখুন ফাদার বা গার্জেন নেম। দেখুন, আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনার যদি স্বামীর নাম আপনার ভোটার কার্ডে ধরুন দেওয়া রয়েছে, আপনি চাইলে আপনার স্বামীর নাম কিন্তু দিতে পারেন, এখানে আপনার স্বামীর নাম বসাতে পারেন, কিংবা আপনি যদি মনে করেন আপনার বাবার নাম দেবেন সেটাও কিন্তু দিতে পারেন। তো আপনি যদি স্বামীর নাম দেন সেক্ষেত্রে আপনার যিনি স্বামী রয়েছেন মনে রাখবেন আপনার ভোটার কার্ডে যদি ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে সম্পর্কের জায়গায় আপনার স্বামী রয়েছে, তাহলে তো অবভিয়াসলি আপনি এখানে স্বামী লিখুন, কোনো সমস্যা নেই। আর ধরুন ভোটার কার্ড যেটা আপনার কাছে বর্তমানে আছে সেখানেও আপনার স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি স্বামীর নাম লিখতে পারেন। এখানে কিন্তু গার্জেন বর্তমানে আপনার যে রয়েছে তার নাম লেখার জায়গা দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছেন? আপনি চাইলে বাবার নামও লিখতে পারেন বা পিতার নাম লিখতে পারেন, আর আপনি চাইলে স্বামীর নামও লিখতে পারেন। এবার যার নাম আপনি লিখছেন, ধরুন স্বামীর নাম লিখলেন, তো এখানে দেখুন তখন কিন্তু ফাদারটা আপনি কেটে দেবেন, ঠিক আছে? না হলে আবার বুঝবে, হয়তো বিএলওরা ভুল করে বুঝতে পারে যে এইটা আবার অন্য কোনো সম্পর্কের। তো যেটা লিখ, ধরুন গার্জেনের নামে আপনি স্বামী করলেন, স্বামীর যদি ভোটার কার্ড থাকে সেই ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এগুলো কিন্তু ইংরেজিতে লিখবেন, আর নামগুলো আপনি বাংলাতে লিখতে পারেন, সমস্যা নেই। এবারে মাদার্স নেম, মায়ের নামের জায়গায় এই জায়গায় আপনি কিন্তু আপনার মায়ের নামটা দেবেন। মনে রাখবেন আপনি বাবার নাম কিংবা মায়ের নাম যেটা ব্যবহার করবেন সেটা কিন্তু আপনার স্বামীর বাড়ির যে শ্বশুর বাড়ির মা বাবা সেটা কিন্তু নয়, আপনার নিজের যে মা বাবা রয়েছে অর্থাৎ আপনার বাপের বাড়ির সেই মা বাবার তথ্য দিতে হবে। অর্থাৎ এখানে যদি মায়ের নাম লেখেন আপনার কিন্তু মায়ের নাম লিখবেন। মাদার্স ইপিক নাম্বার, মায়ের ইপিক নাম্বারটা এখানে বসাতে হবে। একইভাবে স্পাউস নেমের জায়গায় আপনি কিন্তু আপনার স্বামীর নাম এই জায়গায় লিখতে পারেন। স্পাউস ইপিক নাম্বারে এখানে আপনার স্বামী বা আপনার স্ত্রী যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই ইপিক নাম্বার বা সেই ভোটার কার্ডের নাম্বারটা বসাতে পারেন। তো এইটুকু আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবার আমরা নিচের দিকে চলে আসব। এই জায়গাটা কিন্তু খুবই ভাইটাল। এবারে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন কি লেখা রয়েছে, details of the elector in the electoral roll of the last SIR। অর্থাৎ লাস্ট SIR তো পশ্চিমবঙ্গে 2002 সালে হয়েছিল বা অন্যান্য রাজ্যে আলাদা আলাদা সালে হয়েছিল। লাস্ট SIR-এ আপনার যে তথ্যটা রয়েছে সেটা আপনাকে দিতে হবে। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে সেটাই কিন্তু আপনি এখানে লিখবেন বা সেই তথ্যগুলো লিখবেন। এখানে কিন্তু অনেকে কি করছেন, আপনার বর্তমানে যে ঠিকানা রয়েছে বা কারেকশান করেছেন সেই নিয়ে কনফিউজ হচ্ছেন। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে লাস্ট SIR-এ যে তথ্য রয়েছে যদি ভুল থাকে ভুলই কিন্তু আপনাকে লিখতে হবে। এবারে দেখুন কি বলা হচ্ছে, ইলেক্টর নেম, আপনি যদি কোনো মহিলা হন আপনার নামটা লিখবেন, বা আপনি পুরুষ হন আপনার নামটা লিখবেন, যার নাম রয়েছে তার নাম লিখবেন, তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আর নামের পাশে যদি ধরুন ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে তাহলে নাম্বারটা দেবেন, অনেকের তো নাম্বার থাকে না, সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে রিলেটিভ নেম, 2002 সালের ভোটার কার্ডের লিস্টে আপনার নামের পাশে ওই সময় যিনি রিলেটিভ ছিলেন, সেক্ষেত্রে আপনার পিতা হতে পারে বা স্বামী হতে পারে। আপনি যদি মহিলা হন, আপনার যদি স্বামী হয় তাহলে ওই সময় আপনার রিলেটিভ যদি স্বামী থাকে স্বামীর নাম দেবেন এখানে। একইভাবে ওনার সঙ্গে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটা লিখতে হবে। যদি আপনি স্বামীর নাম দেন তাহলে এখানে স্বামী, আর যদি আপনি পুরুষ হন বাবার নাম দেন তাহলে এখানে পিতা লিখবেন। এবারে যে জেলায় আপনার SIR লিস্টে নাম ছিল সেই জেলার নামটা এখানে লিখতে হবে। ধরুন আপনার হাওড়ায় ছিল তাহলে হাওড়া জেলার দিতে হবে, হাওড়া জেলার ডিটেলস দিতে হবে। তো এরকম যে জেলায় ছিল সেই জেলার নাম দিতে হবে। একইভাবে স্টেটে ধরুন পশ্চিমবঙ্গের আপনার SIR লিস্টে নাম ছিল সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ দিতে হবে। ধরুন এখানে তো লাস্ট SIR বলা হয়েছে, মানে শুধু যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের SIR এর ডিটেলস দিতে হবে এমনটা কিন্তু নয়। ভারতবর্ষের যে কোনো রাজ্যের SIR লিস্টে আপনার নাম থাকলে সেই তথ্য আপনি দিতে পারবেন। তাহলে যে রাজ্যে রয়েছে সেই রাজ্যের ডিটেলস বা নাম এখানে দেবেন, আর সেই অনুযায়ী আপনারা ফিল আপ করবেন। একইভাবে এখানে দেখুন বলা হয়েছে বিধানসভা কেন্দ্রের নাম, তো আপনার যে বিধানসভা কেন্দ্রের নাম সেটা আপনি এখানে বসাবেন। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, তো এই জায়গায় আপনার বিধানসভার নাম্বার বসাবেন, পার্ট নাম্বার বসাবেন, সিরিয়াল নাম্বার বসাবেন। আবারও বলছি, 2002 সালের লাস্ট SIR-এ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তথ্যগুলো ছিল বা ডিটেলসগুলো ছিল সেইগুলোই কিন্তু এখানে আপনাকে বসাতে হবে, বা লাস্ট SIR-এ ভারতবর্ষের যে কোনো রাজ্যের লাস্ট SIR-এ যে তথ্যগুলো ছিল সেগুলো বসাতে হবে। এবারে ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনার কিন্তু এইটা ফিল আপ করার প্রয়োজন পড়বে না। এবার ধরুন আপনার নাম নেই কিন্তু আপনার বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদার নাম রয়েছে, তাহলেও আপনি SIR তালিকায় নাম তুলতে পারবেন। তখন এই যে ঘরটা রয়েছে এই ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে। কীভাবে করবেন? ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে করবেন, সেক্ষেত্রে আপনার বাবার নামটা এখানে বসাবেন। এবারে 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার যদি ভোটার কার্ডের নাম্বারটা থেকে থাকে সেটা এখানে লিখবেন, ইংরেজিতে লিখবেন, হ্যাঁ। আচ্ছা, এটা লিখে দিলেন। এবারে আপনার বাবার ওই সময় যিনি রিলেটিভ ছিলেন, ঠিক আছে, আপনার বাবার 2002 সালের ভোটার কার্ডের লিস্টটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন, আপনার বাবার ওই সময় যিনি রিলেটিভ ছিলেন, সেক্ষেত্রে আপনার বাবার বাবা হতে পারে, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম অবশ্যই থাকতে পারে, আপনার ঠাকুরদার নামটা তাহলে এখানে আপনাকে লিখতে হবে। তো আপনি আপনার ঠাকুমা দিলে বা আপনি যদি আপনার মায়ের নাম দেন সেক্ষেত্রে কিন্তু তার হিসাবে আপনাকে সম্পর্ক বা ব্যক্তির নাম লিখতে হবে। এবারে এই যে রিলেশনশিপের জায়গাটা দেখতে পাচ্ছেন, এই রিলেশনশিপের জায়গায় আমরা আমাদের বিএলওর সঙ্গে কথা বলেছিলাম, উনি বলছেন এই যে নাম, এই নাম যেহেতু এখানে ইন the last SIR, দেখুন বলা হচ্ছে details of the relative whose name is given in the previous column in the last SIR। Last SIR-এ আপনার যে রিলেটিভের ডিটেলস রয়েছে সেগুলো দিয়ে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। আমাদের যিনি বিএলও ওনার সঙ্গে কথা বলেছিলাম, উনি সেই জন্য এই রিলেশনশিপের জায়গাটা উনি বলছেন যে আপনি যদি আপনার বাবার নাম দেন সেক্ষেত্রে এখানে তো আপনার বাবার বাবা অর্থাৎ আপনার ঠাকুরদার নাম দিচ্ছেন, আর যেহেতু লাস্ট SIR এর তথ্য এই ব্যক্তির দিচ্ছেন, আপনার রিলেটিভের ব্যক্তির অর্থাৎ আপনার বাবার দিচ্ছেন, তাহলে আপনার বাবার সঙ্গে আপনার এই যে ঠাকুরদার যে সম্পর্কটা, তাহলে এনার সঙ্গে এনার পিতা পুত্রের সম্পর্ক সেটা কিন্তু দিতে হবে, অর্থাৎ এখানে পিতা লিখতে হবে। বোঝা গেল? আপনি মায়ের দিলে এখানে স্বামী হলে তাহলে স্বামী দিতে হবে, বোঝা গেল? কিন্তু অনেকে বলছেন যে এই জায়গায় রিলেশনের এই জায়গাটায় এই যে বাবার আপনি ধরুন নাম দিলেন, আর এখানে বাবার ভোটার কার্ডের নাম্বার দিলেন, এখানে বাবার বাবার নাম দিলেন, অর্থাৎ ঠাকুরদার নাম দিলেন। এবারে আপনি ধরুন এখানে আপনি ঠাকুরদার নাম দিয়ে করছেন, তাহলে উদাহরণটা ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন আপনি এখানে ঠাকুরদার নাম দিচ্ছেন, আর তাহলে এই জায়গাটায় আপনি আপনার ঠাকুরদার যে ভোটার কার্ড সেই নাম্বার দিচ্ছেন, আর ঠাকুরদার যিনি রিলেটিভ ছিলেন তার নাম দিলেন। এখন অনেকে দাবি করছেন এই রিলেশনশিপে আপনার সঙ্গে এই ব্যক্তির কি সম্পর্ক,
অর্থাৎ এই ব্যক্তির সঙ্গে আপনার কি সম্পর্ক। যেহেতু আপনার ঠাকুরদা, তাই জন্য এখানে সম্পর্কে আপনাকে আপনার ঠাকুরদা লিখতে হবে।
দেখুন, এটা কিন্তু সঠিক পদ্ধতি বলে আমার মনে হয়নি, তবে আমি এটাকে ভুলও বলবো না।
এই নিয়ে আপনি আপনার একবার বিএলও যিনি আধিকারিক ফর্ম দিতে আসবেন তার সঙ্গে কথা বলবেন। আবারও বলছি, আমরা আমাদের বিএলওর সঙ্গে কথা বলেছি, উনি বললেন যে এখানে যেহেতু লাস্ট SIR যে তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার রিলেটিভের তথ্য চাওয়া হচ্ছে, এখানে কিন্তু আপনার সম্পর্কের কথা বলা হয়নি।
যদি এই জায়গায় আপনি আপনার বাবার নাম লেখেন তাহলে এই জায়গায় আপনাকে আপনার বাবার বাবার নাম বসাতে হবে।
রিলেশনশিপে কিন্তু আপনাকে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির যে সম্পর্ক, ঠিক এখানে যেমনটা হয়েছিল ঠিক একইভাবে এখানেও কিন্তু সম্পর্কটা লিখতে হবে। অর্থাৎ আপনার বাবার বাবা মানে আপনার ঠাকুরদা, সেটা কিন্তু আপনার বাবার সঙ্গে আপনার বাবার বাবা মানে আপনার ঠাকুরদার সম্পর্ক পিতা, তাই জন্য এখানে পিতা হবে। তো আশা করি এটা ডিটেলস আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও আপনার এলাকার যিনি বিএলও থাকবেন তার সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তারপরে এই সম্পর্কের জায়গাটা আপনি লিখবেন। তবে যতটা সম্ভব আমাদের বিএলওর সঙ্গে আমরা যতটুকু কথা বলে বুঝেছি, এখানে কিন্তু এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির যে সম্পর্ক সেটাই লিখতে হবে। SIR যে জেলায় রয়েছে একইভাবে সেই জেলার নাম, সেই রাজ্যের নাম, সেই বিধানসভার নাম এখানে দিতে হবে।
অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার অর্থাৎ বিধানসভার number, part number, serial number এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। আগে 2002 সাল বা লাস্ট SIR যে তথ্যগুলো ছিল ওই তথ্যগুলোই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে।
বোঝাতে পারলাম? তো এক্ষেত্রে পুরুষ মহিলা সবার ক্ষেত্রে কিন্তু একই রকম, এইভাবে আপনার ফর্মটা ফিল আপ করতে পারেন। এবার নিচের দিকে চলে আসবেন, সই করতে জানলে সই করবেন, না হলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ এখানে দিয়ে দেবেন। আপনি যদি ধরুন অন্য কারো ফর্ম ফিল আপ করছেন, আপনার পরিবারের অন্য কোনো সদস্য, সেক্ষেত্রে যার নাম আপনি ফিল আপ করছেন তার নাম, সেই সঙ্গে আপনার নাম এবং আপনার সঙ্গে কী সম্পর্ক সেটা কিন্তু দিতে হবে। অবশ্যই কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি, তাকে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, সঙ্গে ডেট দিতে হবে। এখানে বিএলও সাইন করবে বা সিগনেচার করবে, করে কিন্তু আপনাকে একটা কপি দিয়ে দেবে। দুটো ফর্ম, হ্যাঁ দুটো ফর্ম আপনাদেরকে ফিল আপ করতে হবে। সঙ্গে এই জায়গায় আপনারা এখানে একটা ছবি লাগাচ্ছেন, আর একটা যে ফর্ম পাবেন সেখানেও একটা ছবি লাগাবেন। দুটো ফর্মের মধ্যে একটা ফর্ম আপনাকে ফিল আপ করে সই করে অর্থাৎ রিসিভ কপি হিসাবে দিয়ে দেওয়া হবে, আর একটা ফর্ম বিএলও আধিকারিকরা নিয়ে চলে যাবেন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হবে, SIR লিস্টে আপনার নাম উঠবে। বাকি তো পদ্ধতি আপনাদেরকে আগেই জানিয়েছি। যাই হোক, এইভাবে কিন্তু আপনারা মোটামুটি কাগজ ছাড়াই, আপাতত কোনো কাগজ লাগবে না, কাগজ ছাড়াই ফর্মটা ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি মহিলা হন বা পুরুষ হন। তো দেখতে পেলেন, এইভাবে আপনিও কিন্তু আপনার ফর্মটা সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে ফিল আপ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।